এটাই কিন্তু অ্যাম্বোস করা। প্রাইস থাকবে কত ভাইয়া?
আর এগুলোর প্রাইসটা দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
এটা একটা কালার 750, বডি এটাও 750।
সামনে হবে কয়েকটা ডিজাইন আসছে দেখবেন, প্রত্যেকটার মধ্যে আবার কিন্তু কাজ করা খুব সুন্দর দেখছি।
সুন্দর এগুলো কিন্তু। আচ্ছা, এটাও থাকবে 450 করে।
মাত্র 400।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র 300 টাকা এবং 450 টাকা, 750 টাকা, তিনটা রেটের আজকে খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো। এগুলো গাউন থাকবে। আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির লং ওভারকোট, তাই না?
জি
চমৎকার কিছু ডিজাইন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, কুইন শপ, দোকান নং 21, new super market, develop Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো।
সালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো স্পেশালি 50% ডিসকাউন্ট অফারে। এই যে দেখেন ওভারকোট কত সুন্দর, একদম স্পেশালি উইন্টার কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, একদম এখন সময়ের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি। এটা পকেট আছে, চারটা বাটন থাকবে, তিনটা, এখানে তিনটা ওপেন করা যাবে, তিনটা শো বাটন।
জি
আর এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা কিন্তু মোটা একটা ফ্যাব্রিক্স, মানে অ্যাম্বোস সিল্কের ভিতরে আছে, তাই না?
একদম মোটা ফেব্রিক্সের ভিতরে একদম মোটা।
এটা অ্যাম্বোস প্যাটার্নে, মানে পুরোটা ফ্যাব্রিকটাই কিন্তু অ্যাম্বোস করা।
জি
প্রাইস থাকবে কত ভাইয়া?
আর এগুলোর প্রাইস থাকছে আপনার 50% ডিসকাউন্ট, মাত্র 750 টাকা। এই যে দেখেন কত সুন্দর হিউজ পরিমাণ প্রিন্টের পেয়ে যাবেন।
750 টাকা। এগুলো কিন্তু কোট টাইপের হবে, মানে এগুলো কিন্তু কোট প্যাটার্নে আছে, তাই না?
জি জি এটার মধ্যেও অনেক কয়েকটা কালার আসছে,
কোট ওভার কোট। প্রাইস থাকবে, এই যে দেখেন, এই যে এটা একটা কালার 750।
দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। মাত্র 750, বডি হবে 40-42।
বডি কত আছে ভাইয়া?
এই যে একদম ফ্রি সাইজ, সামনে হবে।
40-42। এটার পকেট কিন্তু আবার সামনে হবে, এটাও 750।
কয়েকটা ডিজাইন আসছে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, সবগুলোর ডিজাইনই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই যে দেখেন কত সুন্দর, এগুলো স্টাইলিশ, যে কোনোটাই নিলে আপনি একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
মিনিমাম নিতে হবে কত সেট? আচ্ছা, এটা এক পিস নেওয়া যাবে, ওকে।
জি হ্যাঁ, এগুলো এক পিস ছেলে নিতে পারবেন, যেহেতু এগুলো নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা দেখেন, এটাও সুন্দর।
আরো 2-3টা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে আবার কিন্তু কাজ করা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, হাতা পকেট করা।
এগুলো কিন্তু, আচ্ছা, এগুলো কিন্তু একদম ওভারকোটের কালেকশন পাচ্ছেন মাত্র 750-এ।
জি 750 টাকা।
বডি কত আছে এগুলো?
লাস্ট এটা আরেকটা দিয়ে দিচ্ছি 40-42।
এটা আরেকটা কালার, 40-42, ওকে, 40-42।
এই যে 40 একদম ইজিলি পেয়ে যাবেন। সেফ গার্মেন্টস কটন, এই যে দেখেন, এই যে একদম মোটা কটনের।
ভিউয়ার্স, এখন কিছু কটনের ওভারকোট দেখাবো, লং ওভারকোট। এটা কিন্তু মানে টাইগার প্রিন্ট, এটাও থাকবে 450 করে, মানে 450-এ ওভারকোট ভিউয়ার্স, এটাও 450।
জি মাত্র 450 টাকা এগুলো। এই যে 50% ডিসকাউন্ট অফারে থাকছে মাত্র 450।
পুরো লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, চাইলে বিজনেসের জন্য নিতে পারবেন, ইউজের জন্য নিতে পারবেন।
এই যে
এগুলো সবই হচ্ছে কটনের ওভারকোট।
যারা চাইলে ভিডিও কলটা দেখেও নিতে পারবেন।
ওয়াও, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
অনেকগুলো ডিজাইন আসছে, একদম নতুন Collection, winter special।
Winter special, এটাও 450।
450 ওভারকোট।
এগুলো 40-42 বডি দেওয়া যাবে।
জি
সবগুলো কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার 450। তো যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই যে এটা হচ্ছে রেড কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 450 টাকা।
450 টাকা।
এই যে শর্ট, ওকে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
এটাও 450।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, এটাও থাকবে 450-এ।
450।
এটা একটা কালার, অ্যাশ কালার, 450। এগুলো 40-42, মানে শীতের এর থেকে গরম অফার আমার মনে হয় না আর কিছু আছে।
জি,
এটাও 450। এই যে এটা কিন্তু হচ্ছে viral ground crepe georgette.
স্পেশাল আমাদের ভাইরাল কালেকশন ground, smoky ground, মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন স্মোকি গ্রাউন্ড, খুব সুন্দর।
আচ্ছা, প্রাইস থাকবে 300 টাকা করে। আচ্ছা, ভাইদের ক্রেপ সিল্কের অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
এই যে বডি হবে 32 থেকে 42, যত হেলদি আপু হোক ইজিলি পড়তে পারবে, মাত্র 300 টাকা।
ওকে, ইজিলি পরতে পারবেন। এটাও 300 টাকা।
জি, এই দেখেন কত সুন্দর প্রিন্টগুলো, হিউজ পরিমাণ প্রিন্ট আছে,
দেখেন, এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট, 300 টাকা। এটা হবে ব্লু কালার, এটাও 300 টাকা। এগুলো বডি কত আছে ভাইয়া?
অনেক ঘের। এগুলো বডি হবে 32 থেকে 42।
32 থেকে 42।
জি জি, যে কোনো হেলদি আপু, স্লিম আপু সবাই পড়তে পারবে।
এইগুলো কিন্তু লং হিজাবি গাউন। আর এই যে গাউনটা, এটা স্পেশালি তাদের কাছ ছাড়া কিন্তু কারো কাছে পাবেন না, কারণ এটা তাদের নিজস্ব কাস্টমাইজ করা প্রোডাক্ট।
এই যে
ওকে, 300 টাকা।
হিউজ পরিমাণ ঘের থাকবে এই গ্রাউন্ডগুলোর। আর এগুলোর মধ্যে আপনার একদম শর্ট টপস আসছে কিছু, এই যে সেমি লং, মাত্র 300 টাকা।
আচ্ছা, এখন কিছু টপস দেখাবো। এটাও সেমি লং টপস, এটাও থাকবে 300 টাকা। আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
যে কোনো দুই পিস দিলে পাইকারি দামে পেয়ে যাবেন।
এগুলো যে কোনো দুই সেট নিলেই পাইকারি দাম পেয়ে যাবেন,
আর যারা পাইকারি নিতে চান তাহলে ভিডিও কলে দেখে নিতে পারেন, অনেক ডিজাইন আসছে।
ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা একটা কালার, এটা হচ্ছে টপসের কালেকশন।
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, এই যে টপসের মধ্যে শর্ট আপনার ডিজাইন করা, ওয়েস্টার্ন টপ।
এগুলো কিন্তু ওয়েস্টার্ন টপস, আপনারা জিন্স, লেগিংস, জেগিংস দিয়ে পরতে পারবেন, ঠিক আছে?
এই যে
যে কোনো দুই সেট নিলেই হোলসেলে পাবেন। সবগুলো কালার সুন্দর, এগুলো সবই ক্রেপ সিল্কের ভিতরে আছে। আর ক্রেপ সিল্কটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন।
মাত্র 300 টাকা,
প্রাইস থাকবে সেম 300 টাকা।
300 টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
জি, দুই সাইডে কিন্তু বেল্টও আছে, যত হেলদি আপু হোক স্লিম হোক ইজিলি পরতে পারবে।
আচ্ছা, সবাই পরতে পারবে, মানে এখানে হচ্ছে ওকে, এটা একটা কালার থাকবে।
আর উপরে হাফ বাটন করা।
আর এটা ছিল লাস্ট অন 300 টাকা।
লাস্ট একটা কালার দেখিয়ে দিচ্ছি।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।